আসসালামু আলাইকুম, biyebazar থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা জর্জেটের একটা থ্রি পিস নিয়ে এসেছি। দেখেন খুবই সুন্দর, এখানে ডিজিটাল প্রিন্ট করা আছে প্লাস সুতার কাজ করা, দারুণ একটা ড্রেস আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখেন একটা অফার প্রাইসে। আর এটা হলো সালোয়ারটা হলো এক কালারের ভিতরে। আর ওড়নাটা খোলো একটু ভাইয়া, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না হবে। গর্জিয়াসের ভিতরে ওড়নাটা দেখেন ম্যাচিং সুতার কাজ করা।
এটার মধ্যে ব্ল্যাক কালার আছে।
আর এটা আমরা একটা ধামাকা অফার দিচ্ছি ইন্ডিয়ান এই থ্রি পিসটা মাত্র 1500 টাকায়। যারা নিতে চান চমৎকার এই ড্রেসটা 1500 টাকায় আমাদের শপ থেকে এসে আপনারা নিতে পারেন, অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন।
ও না,
তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য।
আচ্ছা থাক, রাখো।
তো এই একটা কালার দেখেন, এই কালারটাও অনেক সুন্দর,
আমি কি হালকা চাচ্ছি বেশি না, এই যে এটা
দারুণ একটা কালার এবং ডিজাইনটা কিন্তু আনকমন, একেবারে সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। তো যারা এত সুন্দর ডিজাইনের এই ড্রেসটা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। দেখেন কালার কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও। এটা হলো সালোয়ারটা এক কালার হবে, ও এটার সাথে আস্তর আছে 4 পিস। আর সালোয়ারটা অনেক সুন্দর, আপনার এই যে কাটওয়ার করা আছে সালোয়ারে, দেখেন পুরোটা কিন্তু এই যেরকম গর্জিয়াস কাজ করা, বোঝা যাচ্ছে কিনা জানি না, পুরোটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না, ফুল বডিটা চিকেনের কাজ করা ওড়নাটা। তো এত সুন্দর এই ড্রেসটা আমার কাছে আপনারা আসলে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা বিয়ে বাজারে।
এমনই সব।
তো biyebazar ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান। এখানে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিসগুলো আমাদের কাছে আপনারা পাবেন। দেখেন কি সুন্দর এটা কালারটা, কত সুন্দর একটা কালার, জলপাই কালারের ভিতরে খুবই এক্সক্লুসিভ এই ডিজাইনটা আমাদের কাছে পাবেন মাত্র 1500 টাকায়। সুন্দর একটা ডিজাইন, এবং ডিজাইনটা দেখেন কাছ থেকে আমি দেখাই দিই যে যে পরবে একেবারে ফুটে থাকবে, এবং আপনার ফ্লোরাল প্রিন্টটাও কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট। তো এত সুন্দর ড্রেসটা 1500 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। এটা হলো সালোয়ারের পায়ের প্যানেলের কাজটা, আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা চিকেন কারি কাজ। এটা সালোয়ারও মানে কাজ আছে, আপনার বডিতেও তো ফুল বডি কাজই। দেখেন দারুণ এই ড্রেসটা আমার কাছে পাবেন মাত্র 1500 টাকায়। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। 4 পিসের একটা থ্রি পিস মাত্র 1500 টাকায়। এই একটা কালার দেখেন, এই কালারটাও অনেক সুন্দর, ঝাঁকানাকা একটা কালার, ইনশাল্লাহ যে পরবে পরীর মতো লাগবে, এত সুন্দর কালারটা। তো সবগুলা তো আসলে দেখানো সম্ভব হয় না ওড়না সালোয়ার, যখন আপনারা নিবেন তখন আমরা ওড়না সালোয়ারগুলো দেখাই দেবো। জাস্ট এখন জামাগুলো আমরা দেখাই দিচ্ছি। দেখেন কি সুন্দর ড্রেসটা, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। একেবারে অবাক করা প্রাইসে আপনারা আমাদের কাছে পাচ্ছেন সুন্দর এই ড্রেসটা মাত্র 1500 টাকা বিয়ে বাজারে।
আপনারা কিন্তু চাইলে দোকানে এসে কেনাকাটা করবেন, যারা আসতে পারবেন না সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। কি দিচ্ছে বিয়ে বাজারে, জলের দামে ফলের রস, চ্যালেঞ্জ করা প্রাইস। কোথাও আপনারা এত কম দামে এত সুন্দর থ্রি পিস পাবেন না। চ্যালেঞ্জ করে বলবো যে এত কম দামে এত সুন্দর থ্রি পিস কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। তো যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ প্রোডাক্ট সেল হয়ে গেলে কিন্তু আমরা পরে দিতে পারবো না। জাস্ট স্টক আউটের জন্য এই ড্রেসগুলো আমরা এই দামে আপনাদের দিচ্ছি। তো আরও কিছু কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিতেছি। দেখেন কি নিয়ে আসছি আপনাদের জন্য। আগে দেখাইছি সাদা বাহারের শাড়ি, এই থ্রি পিস, আর এখন দেখাবো আমরা কালারিং। দেখেন কি যে সুন্দর কাজের ডিজাইনটা, দেখেন কি যে সুন্দর, যে পরবে একেবারে পরীর মতো লাগবে, আল্লাহর রহমতে পরীর মতো লাগবে।
প্যান্টের কাপড়
আর এটা হলো প্যান্টের কাপড়টা, আর এটা হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না। তো ইনশাল্লাহ যে পরবে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। বিগ ধামাকা অফার, 1500 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হলো দেখেন কি নিয়ে আসছি আপনাদের জন্য, কালারটা কত সুন্দর একটা কালার, জোস একটা কালার, খুবই সুন্দর। আর এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ওড়না।
প্যান্টের কাপড় কাজ আছে।
আর প্যান্টেও কিন্তু কাজ আছে, এত সুন্দর গর্জিয়াস থ্রি পিসটা পাচ্ছেন 1500 টাকায়, অবাক করা প্রাইসে বিয়ে বাজারে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসগুলো। দেখেন কাজগুলা কত সুন্দর, নিখুঁত কাজ, মাত্র 1500 টাকা বিয়ে বাজারে পাবেন। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। তো প্রত্যেকটা তো আর ওড়না সালোয়ার আসলে দেখাইলে ভিডিও বড় হয়ে যাবে অনেক। প্রত্যেকটা সালোয়ারে পায়ে কাজ আছে, দুই একটা হয়তো বা নাই, ওটা আমরা দেখাই দেব। সুন্দর এই ড্রেসটা মাত্র 1500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা নেবেন দ্রুত চলে আসুন। পলিটা পরে করেন। এই একটা কালার দেখেন কি যে সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য, মাত্র অনলি 1500 টাকা। এই একটা কালার দেখেন, এটা হলো আরো সুন্দর, একেবারে আনকমন একটা কালার, যে পরবে একবারে ফুটে থাকবে, আনকমন একটা কালার, ডিজাইনটা ইউনিক একটা ডিজাইন, মাত্র 1500 টাকা। আর পুরোটা চিকেন কারি কাজ করা, ডলার বসানো। দেখেন ড্রেসটা কত সুন্দর, যে পরবে একেবারে ফুটে থাকবে। গলার কাজটাও অনেক সুন্দর একটা গলার কাজ, মাত্র 1500 টাকায়। কি পরিমাণে যেগুলো আমরা অর্ডার পাচ্ছি, যে 2 দিন ধরে ভিডিও দিচ্ছি, প্রচুর অর্ডার পাচ্ছি, আর স্টক সীমিত আছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র 1500। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন এক্সক্লুসিভ ডিজাইনের এক্সক্লুসিভ ডিজাইনের এত সুন্দর মানে থ্রি পিসগুলা যারা নেবেন ঝটপট অর্ডার করুন। আমাদের কিন্তু আগে কোনো পেমেন্ট করতে হয় না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপরে পেমেন্ট করবেন। যদি প্রোডাক্ট আপনাদের ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে আপনারা ব্যাগ দিয়ে দিতে পারবেন। দেখেন কি যে সুন্দর ড্রেস, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই ড্রেসটা আমাদের থেকে নেওয়ার জন্য, মাত্র 1500 টাকা। দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলা, মন ভরে যাওয়ার মতো, মাত্র 1500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করুন আমাদের শপে। দেখেন কি সুন্দর নিয়ে এসেছি আমরা নাকলু কাজের ডিজাইন। দেখেন নাকলু কাজের ডিজাইন, এগুলা স্থান পরিবর্তন হলে 4,500-5,000 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, চ্যালেঞ্জ করা প্রাইসে মাত্র 1500 টাকা। একবারে বাজেট ফ্রেন্ডলি এই থ্রি পিসগুলা, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1500 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কি সুন্দর ড্রেস, কি সুন্দর ড্রেস, মাত্র 1500 টাকা। আমরাই দিচ্ছি বিয়ে বাজারের ধামাকা অফার, মানে চ্যালেঞ্জ দিয়ে বলবো যে কোথাও এই ড্রেস আপনারা এত কমে কোথাও পাবেন না। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলা বিয়ে বাজারে দিচ্ছে মাত্র 1500 টাকায়। যারা নিতে চান ঝটপট অর্ডার করুন। আরেকটা ড্রেস আছে আরো সুন্দর, আজকে পুরো অবাক করে ফাটায় ফেলাইবো যে ড্রেসের অফার দিয়ে। যারা নিবেন ঝটপট অর্ডার করুন। দেখেন এই একটা ড্রেস খুলেই দেখাচ্ছি, কি যে সুন্দর ড্রেসটা বলার বাইরে, পরীর মতো লাগবে আল্লাহর রহমতে পরলে। দেখেন পরীর মতো লাগবে। আর এগুলা যত হেলদি লোক হোক সবাই পরতে পারবে। সুন্দর এই ড্রেসটা মাত্র 1500 টাকা। যারা নেবেন অর্ডার করে ফেলবেন, মাত্র 1500 টাকা। এত সুন্দর ড্রেস যে বলার বাইরে, ধামাকা অফার। এগুলা ওড়না সালোয়ার গর্জিয়াস কাজ হবে। তো যারা নিতে চান অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসগুলো। এটা কিন্তু পিছনেও ডিজিটাল প্রিন্ট করা, দেখেন পিছনেও ডিজিটাল প্রিন্ট করা আছে। তো যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলুন, মাত্র 1500 টাকা অফার প্রাইস। চিকেন কারি কাজ করা, কাজের ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো ডিজাইনগুলো, অনলি 1500 টাকা। আর আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, জানি আপনাদের সেবা করার জন্য আমরা সুযোগ পাই এবং আমরা বেশি বেশি করে অফার দিতে পারি ইনশাল্লাহ। দেখেন এটা কত সুন্দর ডিজাইন। তো আজকে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।